আজকেই আমাদের প্রথম সেশন চিকিৎসা শেষ করি জহির সাহেবের। উনি দীর্ঘ এই 3-4 মাস বা 5 মাস যাবৎ ঘাড়ে, কোমরে, হিপ জয়েন্টে, পায়ে রোগে টান সব কিছু মিলেইয়া ওনার PLID এবং সার্ভাইকেল স্পন্ডালাইটিস এই দুইটা মিলাইয়া আমরা ওনার চিকিৎসা দিয়েছি আজকেই প্রথম।
হুম, হুম।
এবং প্রথম সেশন চিকিৎসা শেষে ওনাকে আমরা তিনবারে 15 মিনিট করে প্রায় 40 মিনিটের মতো দৌড়াইতে দিয়েছি।
হ্যাঁ,
40 মিনিটের মতো দৌড়াইতে দিয়েছি। এইটা উড়ান তো, উড়ান, হ্যাঁ সোজা উড়ান, হ্যাঁ নামান, বাবা তো উড়ান, নামান, হ্যাঁ উড়ান, নামান, রুকুতে যান, সেজদা যান। কতটুকু সমস্যা,
এখন মোটামুটি ভালো ফিল হইতেছে।
কতটুকু ভালো ফিল হইতেছে?
30%।
30 বা 35% হইলে আমরা যদি 10 বলে আমরা তাও মাইনা নিই, কারণ ওনার ঘাড়ে এবং কোমরে দুই জায়গায় অপারেশন করতে বলা হয়েছে, তিনি অপারেশনটা করেন নাই। এখন অপারেশন না করে যে আমার এখানে আসছেন, এতে আপনার কি বেনিফিট হয়েছে মনে হয়?
হ্যাঁ, আমার চেয়ে এখন ভালো লাগতেছে আপনার ট্রিটমেন্টটা, কোনো মেডিসিন নেই, কোনো কিছু নাই।
না, মেডিসিন একটু আছে, সেটা হলো পরে
হ্যাঁ, এটা পরে কিন্তু এখন আপনি যে এই হাতের টেকনিকে যে এই চিকিৎসাটা করছেন, ওটা খুব ভালো ফিল হইতেছে আরকি।
বেটার ফিল হইতেছে। মানে এই 3 মাসের মধ্যে কি এরকম কেউ ফিল করাইতে পারছে?
না, না, না।
খালি ওষুধ নেন, ইঞ্জেকশন নেন, অপারেশন করেন, এই তো কথা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আবার বলা হয়েছে কি যে আপনি উপরে একটা টিস্যু উঠাবেন না,
হ্যাঁ, মানে এভাবে নিচের দিকে থেকে একটা টিস্যু বা যে হ্যাঁ, ঝুঁকতে নিষেধ করা হয়েছে।
নিজের দিকে ঝুঁকতে নিষেধ করা হয়েছে। আর কি কি
এই কাজটা মানে নিচের দিকে ঝুঁকা কোনো কাজকর্ম যাতে না করি আরকি।
না করেন না।
জি।
হাই কমোড ইউজ করতে বলা হয়েছে, হাই কমোড ইউজ করতে বলা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর কি করছে না, সাজদা দিয়ে নামাজ পড়তে না করছে।
না, নামাজের কথা বলে নাই। নামাজ আপনার যেভাবে ভালো লাগে পড়তে আপনি ওইভাবে পইড়েন এটাই বলছে নামাজের কথা।
আচ্ছা, ওনাকে বলা হয়েছে হাই কমোড ইউজ করতে বলা হয়েছে, ভারী জিনিস আর কিনা দিতে, উঁচু না ঝুঁকতে।
কিন্তু নামাজে আমার সমস্যা হয় না।
আবার ঝুঁকেন তো, এটা উঠান, উঠান, কোনো সমস্যা হয়েছে?
না, এভাবে তো কোনো সমস্যা হয় না আমার।
কোনো সমস্যা হয়েছে?
আমার সমস্যা যখন আমি হাঁটা চলাফেরা যখন তখন মনে করেন যে হ্যাঁ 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 হ্যাঁ।
হাঁটা তো আমরা দৌড়াইতে দিলাম, 45 মিনিট দৌড়াইতে দিলাম প্রথম দিনই। তো অপরদিকে একটা লোকের চিকিৎসা আমরা করে দিলাম, সে স্বাভাবিক জীবনে ফেরত যেতে পারে নাই। যদি না পারে তার চিকিৎসা করে লাভটা কি? তাকে ওনার বয়স কত?
44।
44। এখন 44 বছর বয়স, এই বয়সে রোজগার করার সময়, এই সময় যদি সে রোজগার করতে না পারে বা ঠিকভাবে কাজে যেতে না পারে, তাহলে তার চিকিৎসা করে লাভটা কি? খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা আজকেই প্রিন্সের প্রথম সেশন চিকিৎসা করি। তার বাড়ি জামালপুর, সে কুমিল্লা, কোথায়? কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। তার ব্যথা হলো 19 সাল থেকে। তা এখন তুমি এইটা উঠাও তো, 20 কেজি ওজন উঠাও, উঠাও, সোজা উঠাও না, বারবার উঠাও না, ডান হাতে বাম হাতে দুই দিক থেকে উঠাও। হুম হুম রুকুতে যাও, এদিকে। যাও। একদম হাত নিচে নাও। এখন আঙ্গুল পাঁচটা লাগে কিনা দেখো। গুড। কেমন ফিল করলাম আমাদের এখানে একদিন চিকিৎসা নিয়ে?
অনেকটাই কমে গেছে, প্রায় 80%, হয়তো বা হালকা একটু অংশ বাকি আছে এরকম।
তাই 80% আমরাও তাকে এই কারণে 3 দিন ছুটি দিয়ে দিতেছি। যেমন এই রুগীটাকে আমরা 3 দিন ছুটি দিতে পারবো না, ও 3 দিন 4 থেকে 4 দিন টানা চিকিৎসা নিতে হবে। অপরদিকে নিচে বসো তো, নিচে, একদম নিচে। হ্যাঁ, না না, এইভাবে না, অনেক জায়গায় তুমি বাথরুম নাই, ডাক্তার সাহেবরা বলছে হাই কমোড ইউজ করতে। তো তুমি হ্যাঁ বসো। তুমি এমন জায়গায় গেলে যেখানে হাই কমোড নাই, সেখানে তোমাকে বাথরুমে 2 মিনিট তো বসতে হবে, 3 মিনিট বসতে হবে। সেটা বসতে না পারলে চিকিৎসা করে লাভ কি? হ্যাঁ, একদম ফ্রি।
একদম।
আচ্ছা, খুশি তো?
অবশ্যই।
অবশ্যই খুশি। প্রথম সেশন চিকিৎসা শেষ করি, ওনার ফিজিক্যাল ট্রিটমেন্ট করি, হিপ জয়েন্ট এবং লাম্বার দুই জায়গায়। এখানে একটু ব্যথা ছিল, এখানে কাজটা করছে।
হ্যাঁ বুঝলে, আচ্ছা বুঝে গেছে, এটা করে দিব, সমস্যা নাই।
ভুলে গেছে।
যে তোমাকে কোনো ডাক্তার কি কোনো কিছু নিষেধ করছে?
হ্যাঁ, বাড়ি কিছু উঠে নিষেধ করছিল,
কি বাড়ি কিছু উঠাইতে নিষেধ করছে? আর নিচে ঝুঁকে কাজ করতে নিষেধ করছে?
আর নিচে ঝুঁকে কাজ করতে নিষেধ করছে, সম্পূর্ণ বেড রেস্ট নিতে বলছে।
সম্পূর্ণ বেড রেস্ট। আচ্ছা ভালো কথা, বেড রেস্ট নাই। এখন এইটা 20 কেজিটা উঠাও, তোলো। হ্যাঁ সোজা উঠে কোমর সোজা, বাড়ি জিনিস উঠাইলে কোমর সোজা করে বলে বা। এই হ্যাঁ ওইটা দিয়ে বামার দিয়ে উঠো। হ্যাঁ সর্ব নিচে বসো। হ্যাঁ বসা থেকে উঠতে কোনো রকম আটকায়নি কোথাও?
এই না।
হ্যাঁ উপরও একেবারে মাটিতে যাও, একদম মাটিতে। হ্যাঁ এটা তো তোমার জন্য একদম নিষেধ।
হ্যাঁ, এটা নিষেধ।
হ্যাঁ উঠো, আবার যাও, বারবার যাও না, তুমি 50 বার যাও, ছুটে গেলে ডাক্তার দেখবো। চলবো। আজকে যে তোমারে আমরা প্রথম সেশন চিকিৎসা দিলাম, তুমি যে এখানে আসলা, আসার পূর্বে তুমি অনেকগুলো পরীক্ষা করছো। পরীক্ষার মধ্যে আমরা একটা পরীক্ষাকে প্রাধান্য দিচ্ছি, সেটা হচ্ছে HLA-B27, যেটা সেটাতে এই রোগটা হইল কি হাড় জোড়া লাগা রোগ, হাড়ের সাথে হাড় জোড়া লাগাই দেওয়ার এর কাজ। তো জোড়া লাগাইতে যাতে দিতে না পারে এর জন্য তোমাকে চেষ্টা করতে হবে সারা জীবন, যাতে জোড়া লাগাইতে না পারে, যাতে কোনোভাবে এখানে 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 ঘাড়ে বা কোনো জায়গায় জোড়া লাগাইতে না পারে। তো খুশি দাও আজকে চিকিৎসা, খুশি কিনা?
হ্যাঁ, আজকে চিকিৎসা ইনশাল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ।
খুশি, খোদা হাফেজ। আমরা আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। সার্ভাইকালের C5-6, C4-5, C3-2, C7 খারাপ নিয়ে আসছে। ও যখন সামনের দিকে ঝুঁকে এইভাবে দাঁড়াইলে হাত এটা ভাঙ্গা পড়ে সিটা জোড়া ছুটে যায়, আবার রাত্রে শুইতে পারে না, ঘুমাইতে পারে না, কিছুই করতে পারে না, আবার নিচে ঝুঁকতে তো পারেই না। এখন একটু ঝুঁকো তো, ঝুঁকো, ওইটা তোলো, 20 কেজি উঠো, তোলো, নামো, হ্যাঁ তোলো, হ্যাঁ নামো, তোলো না, বারবার তোলো না। ওই হাতে ডানে তোলো, হ্যাঁ, আর লাগতো না। হ্যাঁ, এখন কেমন আছো তুমি?
মোটামুটি আগের থেকে একটু সুস্থ আছি।
কতটুকু?
অন্তত পক্ষে 50%।
50%, 50%। এই পর্যন্ত যত ডাক্তার দেখাইছো, যত জায়গায় তুমি কয় সাল থেকে? 14 সাল থেকে, 14 সাল থেকে যত জায়গায় গেছো, এত তাৎক্ষণিক উন্নতি দিতে পারছে কেউ?
14 সন থেকে। জি না, 2 মাস 3 মাস লাগবে।
সম্ভব হয়নি, কারণ এটা সম্ভব হয়নি তাৎক্ষণিকভাবে উন্নতি দিতে। তাই এই অবস্থায় আমরা তাকে কালকে চিকিৎসা দিব, দিয়ে একদিন ছুটি দিব। আচ্ছা, পরবর্তী সময় পর্যায়ক্রমে চিকিৎসা হবে। যেহেতু ঘাড়ের সমস্যা পার্মানেন্টলি সলিউশন না হইলে এটা অপারেশন করেই কাইটা ফালাইব। তো এটা কাইটা ফালানোর পরে এইটা ভঙ্গু হয়ে গেলে কেউ দায় দায়িত্ব নিবে না। তো সুতরাং আমাদের এখানে কারো অ্যাডজাস্টমেন্ট একেবারেই প্রপার চিকিৎসা, পৃথিবীর অন্যতম চিকিৎসা, এবং আমরা বলি পৃথিবীর সেরা চিকিৎসা, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ চিকিৎসা। এখানে কোনো কাটাছেঁড়া ইঞ্জেকশন কিছু দিছি?
জি না,
কোনো ইঞ্জেকশন নাই, কাটাছেঁড়া নাই, এমনি আমরা ফিজিক্যাল ট্রিটমেন্ট করেই রোগীকে সুস্থ করি। খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। ঘুমাইতে পারো নাই কতদিন?
অনেক দিন ধরে, 15 দিন,
কতদিন? 15 দিন, মানে বিছানায় যেতে পারে নাই সে। এখন আজকে ঘুমাই গেছো?
আধা ঘন্টার মতন ঘুমাইছি।
আধা ঘন্টার মতো ঘুমাই গেছো। আচ্ছা ঠিক আছে, খুশি, খোদা হাফেজ। এই আমাদের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। অ্যাডভোকেট সাহেবকে আমরা প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর 12 মিনিট দৌড়াইতে দিছি,
জি।
জগিং করতে দিছি। এটা কি এই পর্যন্ত কোনো ডাক্তার দিছে?
না, কোনো ডাক্তার দেয় নাই এ পর্যন্ত।
কেন দেয় নাই?
এরকম ট্রিটমেন্টে তো হয় নাই। এই প্রক্রিয়া ট্রিটমেন্টটাই হয়তো জানে না তারা।
আচ্ছা, এই ট্রিটমেন্টটা যে আপনি আসছেন, এটা তো আপনি জীবনে কখনো দেখেন নাই, বুঝেনও নাই যে এরকম একটা ট্রিটমেন্ট পৃথিবীতে আছে।
না, দেখি ট্রিটমেন্ট আছে, হ্যাঁ।
তো এরকম একটা চিকিৎসার সাথে পরিচিত হয়ে কেমন লাগলো?
খুবই, খুবই ভালো লাগতেছে এবং আপনার প্রতি অন্তর থেকে দোয়া আসতেছে, আল্লাহ যাতে আপনাকে নেক হায়াত দান করুক এবং আপনি এমনি মানুষকে সেবা দিয়ে যান।
অপরদিকে এই দীর্ঘ সময় যে আপনি কষ্ট ভোগ করলেন, প্রায় 15-20 বছর, সেই 20 বছরের কষ্ট কতটুকু লাঘব হয়েছে?
আজকের মানে যে ব্যথা নিয়ে আসছি প্রায় 80% ব্যথা এখন নাই আমার, এবং সোজা হয়ে দাঁড়াইতে পারছি, আমি হাঁটতে পারতেছি।
80% ব্যথা এখন।
আসতে কিন্তু আমার খুব কষ্ট হয়েছে হাঁটতে আসতে।
আচ্ছা, খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, প্রথম দিন। প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে ওনাকে আমরা মাঝখানে 10 থেকে 15 মিনিট হাঁটতে দিচ্ছি না?
জি।
হাঁটতে পারছেন?
জি।
হাঁটতে যাইয়া ব্যথাটা কত দূর হয়েছে?
ব্যথা লাগছে, মানে আগের চেয়ে একটু কম আর কি।
কত দূর কম?
এই হালকা।
হ্যাঁ, এখন হাঁটো তো, এখানে হাঁটো তো, এখানে হাঁটো।
এবার হাঁটতে যাই কত অর্ধেক কম লাগেনি?
অর্ধেকের থেকে কম স্যার।
অর্ধেকের থেকে কম। আচ্ছা, যাই হোক, আস্তে আস্তে কমলে হইলো, শেষ হয়ে গেলে হইলো। এখন যেটুকু ভালো লাগতেছে এটুকুতে খুশি নেই?
জি স্যার।
খুশি। কোথাও।